জায়গায় সাফার করার আছে এই জন্মে যেটা লেখা আছে, বা যে যে জায়গায় তোমার প্রাপ্তি আছে, যেরকম সাফার যেটা করার আছে ওটাও তোমার কম্পিউটারে ভরা আছে, সেই জায়গাতে কাজ, ডিপ্রেশনে ভরা আছে সেই জায়গায় কাজ করবে। যে কেউ মানসিক দিক দিয়ে খুব দুর্বল সেই জায়গায় কাজ করবে, শারীরিক জায়গায় কাজ করে, রোগ ব্যাধির জায়গায় কাজ করে, ফাইন্যান্সের জায়গা।
কর্ম করে যাচ্ছেন কিন্তু ফল পাচ্ছেন না, কর্মের ফল কোনোভাবেই পাচ্ছেন না। কি মনে হচ্ছে, ভাগ্যে নেই? ভাগ্যের ফল না থাকলে কি কর্মের ফল দেয় না? কি আসল রহস্য এর পেছনে রয়েছে? জ্যোতিষশাস্ত্র এর ওপর কি বলছে? চলুন আজকের ভিডিওতে এই টপিকের উপরেই আলোচনা করা যাক, এই বিষয়টাই জেনে নেওয়া যাক। নমস্কার, আমি সোমনাথ, Astro Parlour ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমার সাথে রয়েছেন পরিচিত চয়ন চৌধুরী, অ্যাস্ট্রোলজার চয়ন চৌধুরী। উনি বিগত 2 পুরুষ ধরে এই প্রফেশনের সাথে যুক্ত রয়েছেন, বাবার হাতে ধরেই এই প্রফেশনে আসা এবং নিজেও 18 বছর ধরে প্রফেশনালি প্র্যাকটিস করছেন। চলুন তাহলে ওনার থেকে জেনে নেওয়া যাক কোনটা বেশি ইম্পর্টেন্ট, কর্মফল না ভাগ্যফল, এবং কোনটার দ্বারা কোনটা প্রভাবিত হচ্ছে বেশি। চলুন দাদা, এই যে অনেকেই বলে কর্ম করে যাচ্ছি ফল পাচ্ছি না, ভাগ্যে নেই তাই ফল পাচ্ছি না, কোনটা বেশি ইম্পর্টেন্ট, কর্মফল না ভাগ্যফল? আর দুটো কি একে অপরের সাথে যুক্ত না আলাদা? কি রহস্য রয়েছে এর পেছনে? জ্যোতিষশাস্ত্র কি বলছে?
দেখো, কর্ম হচ্ছে তুমি এই জীবনে যেটা করছো, ঠিক আছে, ভাগ্য হচ্ছে তুমি আগে যেটা করে এসেছো।
আচ্ছা আচ্ছা,
তো
মানে প্রাশ্চাত্য কর্ম যেটাকে বলে, সরি প্রারব্ধ কর্ম যেটা পূর্বজন্মের কর্ম।
প্রারব্ধ কর্ম যেটা তুমি আগে করে এসেছো, হ্যাঁ একদম তাই, সেটা হচ্ছে তোমার ভাগ্য।
আচ্ছা
আর তুমি এইবারের জন্মে যেটা করে যাচ্ছ এটা হচ্ছে তোমার কর্ম।
আচ্ছা আচ্ছা
এবার এইবারের জন্মে তুমি যেটা করছো সেটার ফল এই জন্মে পাবে, কিন্তু এটার মেজর ফল তোমার পরের জন্ম, তুমি আগামীর জন্য তৈরি হচ্ছ, আগামীর জন্য তৈরি।
আচ্ছা আচ্ছা
তুমি তোমার গ্রহ নক্ষত্র বা চার্টে যে যোগ বা যে তুমি যে স্ট্যাটাস নিয়ে জন্মেছো যেগুলো আছে সেগুলো পাল্টাবে না, ঠিক আছে।
আচ্ছা
তোমার জীবনে যে যে জায়গায় সাফার করার আছে এই জন্মে যেটা লেখা আছে, বা যে যে জায়গায় তোমার প্রাপ্তি আছে, যেরকম সাফার যেটা করার আছে ওটাও তোমার করতে হবে, প্লাস যেটা প্রাপ্তি আছে, ওর যেটা পাওয়ার আছে সেটা আপনি আপনি আসবে, তুমি কিছু করো চাই না করো, ওটা লেখা আছে, ওটা পাল্টাবে না, ওটা পাল্টাবে, লেখা হয়ে গেছে।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে যদি আমি কিছু না করি তাহলে অটোমেটিক কি সবসময় সবকিছু হয়? ফর এক্সাম্পল, আমি পড়াশোনা করলাম না, আমি পরীক্ষা পাশ করে যেতে পারি?
তোমার ভাগ্যই তোমার, তুমি তোমার পরীক্ষা শুধু নয়, জীবন পরীক্ষায় প্রতিটা স্টেজে তুমি কতটা পারফেক্ট থাকবে, তুমি কতটা তুমি নিজের 100% দেবে, তোমার ট্যালেন্ট তোমার ভাগ্য তৈরি করে।
আচ্ছা। আচ্ছা।
তোমার ট্যালেন্ট তোমার ভাগ্য তৈরি করে। তুমি এই জন্মে যে প্রফেশনে আছো, যদি সেটা সাকসেসফুলি করো, ওই কর্মটা তুমি ভেবো না তুমি এই জন্মে ওই লেভেলে পৌঁছাতে পেরেছো। প্রিভিয়াস জন্মের ওই কর্মেই তুমি কোনো না কোনো কানেকশন ছিল, যেটা ক্যারি করতে করতে তুমি এই জন্মে ফ্লারিশমেন্ট পেয়েছো।
আচ্ছা।
আজকে অরিজিৎ সিং এর মতো সিঙ্গার বা কিশোর কুমারের মতো সিঙ্গার, ডেফিনেটলি ট্যালেন্টেড সিঙ্গার প্রচুর আছে, তো তারা যেভাবে ছড়িয়ে গেছে, তাদের যে পরিধি, তাদের যে অ্যাকসেপ্টেবিলিটি, তাদের যে যশ, এটা কিন্তু প্যারালাল না, আনপ্যারালাল। ঠিক আছে?
আচ্ছা।
এইটা এক জন্মের সাধনায় হয় না, বহু জন্মের প্র্যাকটিসে, বহু জন্মের সাধনায় এটা হয়।
আচ্ছা। আচ্ছা।
সে গান নিয়ে সাধনা করেছে, আর একজন তো astrology তে সাধনা করছে, কেউ আবার হয়তো অ্যাডভার্টাইজিং নিয়ে বা অন্য কোনো ফিল্ডে, ক্রিকেট নিয়ে করছে।
আচ্ছা।
ঠিক আছে? তো যে যে ফিল্ডে থাকে, যেহেতু ভাগ্য তোমার ট্যালেন্টও তৈরি করে।
আচ্ছা। আচ্ছা।
ট্যালেন্ট ভেবো না এই জন্মের ট্যালেন্ট, এক জন্মে তুমি যেটা শিখছো কতটা শিখতে পারবে, মাস্টার হতে পারবে, তুমি শিখতে পারবে।
আচ্ছা।
মাস্টার হওয়া যায় যে কোনো প্রফেশনে, প্রিভিয়াস যদি তোমার কর্ম জড়িত থাকে তবে।
আচ্ছা।
এই জন্য ভাগ্য বেশি ইম্পর্টেন্ট কর্মের চেয়ে।
আচ্ছা।
ঠিক আছে? আবার এখানে একটা ফ্যাক্টর আছে, ভালো কর্ম খারাপ কর্ম। কর্ম মানেই তোমাকে দেখতে লাগবে তুমি কি কি করছো, সেটা তো আছেই, তার সাথে তোমার ইন্টেনশন।
হুম। আচ্ছা।
কর্ম মানে হচ্ছে তোমার ইন্টেনশন, এক কথা।
ওকে।
তো ডেফিনেটলি একটা তো ল ইউনিভার্সে কাজ করে, তুমি যেমন দেবে তেমন পাবে।
আচ্ছা। আচ্ছা।
তো সেই জন্য যদি তুমি কাউকে ডিস্টার্ব না করো, কাউকে কষ্ট না দাও, তোমার লাইফে প্রবলেম কমবে।
আচ্ছা।
এটা একটা ব্যাপার থাকে। কিন্তু
মানে এটা কি ব্যাপারটা এভাবে নিতে পারি যে আমি ভাগ্যের কারণে বা পূর্ব প্রারব্ধ কর্মের কারণে আমার লাইফে যেটা হচ্ছে বা আমি যেটা করছি, এবার আমার যদি কিছু সাফার করার ব্যাপার থাকে, সেক্ষেত্রে আমি যদি ভালোভাবে চলার চেষ্টা করি, এখন বুঝে ঠিকভাবে চলি, কাউকে ডিস্টার্ব না করি বা খারাপ কিছু না করি, খারাপ না চাই, তাহলে আমার যে খারাপ এই জন্মে হওয়ার কথা ছিল সেটা কিছুটা কম হতে পারে বা সেটাকে কিছুটা আমার সুফল হতে পারে বা সুফল পেতে পারি।
না, সেটা তুমি ধরতে পারো, সেটা ধরতে পারো না এমন ধরতে পারো, তবে মেজর কোনো পার্থক্য হয় না। তোমার ডিস্টার্ব গুলো হয়তো তুমি কম পাবে।
আচ্ছা।
তুমি তোমার লাইফে যদি এই জীবনে কাউকে ডিস্টার্ব না করো, এই জীবনে কাউকে কষ্ট না দাও, কারো টাকা না মারো, তাহলে তার একটা এফেক্ট থাকে, কিন্তু তোমার ভাগ্য বদলে যাবে না।
হুম। আচ্ছা।
তোমার সোমনাথের যে এই রুমে বসে এই যে টেলিকাস্ট করছো, তো এটা তোমার ভাগ্য করাচ্ছে।
আচ্ছা।
তোমার প্ল্যানেটের যদি স্ট্রেংথ না থাকে, তো তোমার লাইনের যে একদম টপ, দেখো করছে তো লাখ লাখ কোটি কোটি করে করছে, লাখ লাখ করছে,
হুম। অনেকে করছে, অনেকে অনেক টপেও আছে, অনেক ডাউনেও আছে।
কেউ টপে আছে, কেউ ডাউনে আছে, কেউ হয়তো সেম কন্টেন্ট তৈরি করছে তারপর ডাউনেই আছে।
হুম হুম হুম।
এইগুলোতে ভাগ্যের প্রভাব থাকে, বুঝতে পারছো?
আচ্ছা
এইগুলোতে ভাগ্য, তোমার সেইটা পরিবর্তন হবে না, সেইটার পরিবর্তন হবে না, সেটা যেটা লেখা আছে তাই হবে, 19-20 হতে পারে, বিশাল কোনো পরিবর্তন হয় না।
আচ্ছা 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 আচ্ছা। তাহলে এই যে যদি সেটা না হয়, তাহলে কর্মটা তো আমরা করছি, বিশাল পরিবর্তন যদি না হয়, তাহলে এই যে বিভিন্ন রকম রেমেডি আমরা করে থাকি বা অনেকেই বা আমরাও যেগুলো বিভিন্ন রকম তাবিজ কবচ হোক বা পাথর হোক বা মূল হোক, যে যেটা করে বা ক্রিস্টাল হোক, এগুলো কি এফেক্ট দেয় বা এগুলো কতখানি এফেক্ট দিতে পারে?
দেখো, যে কোনো প্রতিকার তার একটা এফেক্ট থাকে, তোমার কর্মকে যে তুমি শুধরাচ্ছ, তোমার মেন্টালিটিকে শুধরাচ্ছ, তারও একটা এফেক্ট থাকে।
হুম
তো যে কোনো যে আমরা প্রতিকার দিয়ে, প্রতিকার দেয় না কে কি বলে দেয়, ভাগ্য পরিবর্তন করার জন্য কেউ কোনো প্রতিকার দেয় বলে আমার জানা নেই।
হুম হুম।
যদি সে দেয় তাহলে মিথ্যা কথা বলছে।
আচ্ছা আচ্ছা
ভাগ্য পরিবর্তন হয়ে যাবে, ঠিক আছে, তার জন্য কোনো প্রতিকার দেওয়া হয় না।
আচ্ছা আচ্ছা
যেটা দেওয়া হয় যে
আচ্ছা। মানে জেনারেলি যেটা সঠিক আর কি, যেটা দেওয়া হয়, যে কারণে অনেকে হয়তো বলছে যে ভাগ্য পরিবর্তন হয়ে যাবে এটা করলে, সেটা হয়তো বলে অনেকে ভুল বলছে।
অ্যাকচুয়ালি ভাগ্য, অনেকে ভুল বলছে, ভুল বলছে, ভাগ্য পরিবর্তন কেন করা যায়?
আচ্ছা
ভাগ্য তুমি যেটা নিয়ে জন্মেছো সেটা হবেই, কিন্তু কিছু করার নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এইবার যেটা করা যায় সেটা হচ্ছে পরিবর্তন কি রেমেডি খুব মিনিমাম পার্থক্য করা যায়। ম্যাক্সিমাম যারা এখন বিশাল কোনো স্বপ্ন দেখে তারা ঠকছে, বিশাল কোনো পরিবর্তন রেমেডির দ্বারা হয় না।
আচ্ছা আচ্ছা
রেমেডি তুমি এক কথায় বলতে পারো যে তোমার খুব ভালো যেসব জায়গায় কাজ করে, তোমার মেন্টাল হেলথের জায়গায় কাজ করে, যারা মানসিক দিক থেকে হয়তো কেউ স্কিজোফ্রেনিক আছে, মেন্টালি অবসেসড রয়েছে, অ্যাংজাইটিতে ভরা আছে, নেগেটিভিটিতে ভরা আছে, সেই জায়গাতে কাজ, ডিপ্রেশনে ভরা আছে, সেই জায়গায় কাজ করে।
আচ্ছা আচ্ছা
যে কেউ মানসিক দিক থেকে খুব দুর্বল, সেই জায়গায় কাজ করবে, শারীরিক জায়গায় কাজ করে, রোগ ব্যাধির জায়গায় কাজ করে, ফাইন্যান্সের জায়গাতেও কাজ করে, করে না যে এমন নয়, কিন্তু প্রারব্ধ বদলে দেবে তা নয়, মানে তুমি তোমার সোসাইটি বদলে দেবে, সোসাইটি তা নয়।
আচ্ছা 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 আচ্ছা
তোমার যদি প্রোফাইলে এরকম থাকে যে তুমি একেবারে এলিট ক্লাসে পৌঁছাবে, তোমার চার্টের সেই স্ট্রেংথ থাকতে হবে, তাহলেই পৌঁছাতে পারবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
আর যেটা প্রতিকার সম্ভব হয়, যে ওই যে বললাম ভরসা, সাপোর্ট দেওয়া তোমাকে জীবন যুদ্ধে টিকে থাকার জন্য, টিকে থাকার জন্য মানে কি, ধরো তুমি অনেক সময় অনেক গিভ আপ করে যেতে, ঠিক আছে?
মানে সাপোর্ট দেওয়া কিছুটা আর কি। আচ্ছা আচ্ছা। ঠিক।
সো এইগুলো এই টর্চার, জীবন তো আমাদেরকে কম টর্চার দেয় না, সহ্য করতে পারে না।
হুম।
তোমার সহ্যের ক্যাপাসিটি বাড়ানোর জন্য, তোমার ভিশন ঠিক রাখার জন্য, তোমার মেন্টাল ক্লিয়ারেন্সের জন্য, তোমার সঠিক বুদ্ধির জন্য, সঠিক ডিসিশনের জন্য, সঠিক সময় সঠিক ডিসিশন নেওয়ার জন্য, ভালো যোগাযোগ আনার জন্য, এগুলোর জন্য কাজ করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ঠিক আছে?
মানে অ্যাক্সিডেন্ট হওয়ার থাকলে হবেই, মাথা ফাটা ছিল সেখানে হয়তো হাত পা ব্যথা লাগতে পারে বা চোট লাগতে পারে, সেই সাপোর্টটা পাওয়া যায়।
একদম একদম একদম। বৃষ্টির দিনে তুমি ছাতা নিয়ে বেরিয়েছো, ছাতা নিয়ে বেরোলেও তুমি ভিজবে, ছাতা ছাড়া বেরোলেও ভিজবে।
কিন্তু পুরো
কিন্তু দেখা গেল যে ছাতা নিয়ে বেরোলে তুমি গন্তব্যে পৌঁছালে, ফিরেও এলে ভিজেছো,
কতটা ভিজিনি, শরীরটা খারাপ হয়নি,
কিন্তু ছাতা ছাড়া গেলে দুপা হাঁটলে তো ভিজে কাঠ হয়ে যেত, যেতেই পারত না গন্তব্যে।
ভিজে ভিজে কাঠ হয়ে যেতে পারতাম না। আচ্ছা
এইটুকুনি সাপোর্ট, তুমি ভিজবে, ভেজাটা কাটকানো যাবে না, জাস্ট তুমি গন্তব্যে পৌঁছাতে পারো, এছাড়া বড় কিছু হয় না।
আচ্ছা। আর কর্মের ক্ষেত্রে ব্যাপারটা কিভাবে কাজ করে?
মানে
মানে এই যে সাপোর্ট সিস্টেম বা এই যে রেমিডি, এটা কর্মের ক্ষেত্রে কি আরেকটুখানি সাপোর্ট দেওয়ার জন্য কর্মক্ষেত্র ওইভাবে কাজ করে, নাকি এটা আরো মানে মনোযোগ হওয়ার জন্য কাজ করে বা যোগাযোগের জন্য কাজ করে, নাকি ওভারঅল?
কর্মে বিভিন্ন জায়গায় কাজ করে, যাদের বাধা বিঘ্ন প্রতিকূলতা আছে সেটা কমায়, যাদের দেখা যাচ্ছে,
আচ্ছা আচ্ছা। কারণ অনেকেই বলে, মানে এটা একটা প্রশ্ন আর কি, যে অনেকেই বলে থাকে যারা অ্যাকচুয়ালি astrology মানে না, আর জেনারেলি ম্যাক্সিমাম সবাই বলবো না, বাট অনেকেই আছে যে এটা পড়লে আপনার ভাগ্য বদলে যাবে, এটা পড়লে রোজগার হচ্ছে না, আপনার প্রচুর রোজগার হতে শুরু করবে, এরকম ধরনের মন্তব্য অনেকে করে বা অনেকে তাবিজ কবজ করে। তো যারা astrology মানে না তাদের একটা বক্তব্য থাকে যে আমি যদি তাবিজ কবজ পড়ে আমার ভাগ্য বদলে যায়, আমার যদি প্রচুর রোজগার হতে শুরু করে, তাহলে যে তাবিজ কবজ দিচ্ছে সে নিজে পড়ে কেন তার রোজগার বাড়াচ্ছে না, বা আমি ওটা পড়লে কি আমার বিশাল কিছু হয়ে যাবে? তো সেক্ষেত্রে মানে কিভাবে সাপোর্ট করে বা কতখানি কোন দিকগুলো সাপোর্ট করে যারা বেসিক্যালি কর্মের ফোকাস করে, অনেকের কাছে গিয়ে মিথ্যে আশ্বস্ত হয় যে বিশাল পরিবর্তন হয়ে যাবে, বিশাল কিছু চেঞ্জ হতে পারে, তো সেই জায়গাটার অ্যাকচুয়াল রিয়েলিটিটা কি বা কিভাবে কি সাপোর্টটা করে আর কি রেমিডি সেক্ষেত্রে?
দেখো অর্থের জায়গায় যে প্রভাব দেয় না সেটা নয়, অর্থের জায়গায় প্রভাব দেয়, কিন্তু আমি তো ওইটা বললাম যে তোমার অর্থের জায়গায় প্রভাব বাড়াতে পারে, ঠিক আছে, সেটা কোনো কথা নয়, সেটা বাড়াতে পারে, কিন্তু তুমি লামসাম তুমি ভাববে না যে আজকে যদি তোমার ইনকাম 10,000 টাকা ছিল কালকে তুমি লাখ টাকা ইনকাম করে প্রতিকার করাবে, ওটা নয়।
আচ্ছা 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 আচ্ছা
কর্মের জায়গায় বা যে কোনো জায়গায় ফাইন্যান্সিয়াল একটা ইমপ্রুভমেন্ট হয়, হয় না যে তা নয়, রেমেডি করলে হয় ইমপ্রুভমেন্ট, কিন্তু তুমি লামসাম ভাবলে হবে না তোমার সোসাইটি পাল্টে যাবে, প্রোফাইল পাল্টে যাবে।
আচ্ছা আচ্ছা। কিন্তু কর্মটা তার সাথে করতে হবে। আচ্ছা
প্রোফাইল পাল্টানোর জন্য, সোসাইটি পাল্টানোর জন্য তোমার চার্টে সেই স্ট্রেংথ থাকতে হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এবার দেখা যাচ্ছে কি হয়, অনেক সময় দেখা যাচ্ছে কারোর যে কর্মের জায়গায় আপস এন্ড ডাউন থাকে,
আচ্ছা
অর্থের জায়গায় ফ্লাকচুয়েশন থাকে, এরকম অনেক যোগ পাওয়া যায়, যেগুলোতে কি হয় যে কখনো তোমার প্রচুর টাকা আসবে, কখনো তোমার পকেট একদম খালি হয়ে যাবে।
অনেক দিক পাওয়া যায়।
সেই ক্ষেত্রে প্রতিকার কিরকম কাজ করে? প্রতিকার যদি ধারণ করো, যখন তোমার ফ্লোটা আসছে ওই ফ্লোটাকে একটু বাড়িয়ে দেবে।
আচ্ছা আচ্ছা
আবার যখন তোমার পকেট খালির টাইম চলছে তখন একটা মিনিমাম বেসিকটা তোমার চালিয়ে দেবে, পকেট খালি নয় বেসিকটা চলে যায়।
আচ্ছা,
এইটুকুনি পার্থক্য করতে পারে, এইটুকু মানে এটা অনেক। হ্যাঁ, তোমার যেটা পকেটটা খালি, তার মানে লসের সময় লসটাকে কিছুটা আটকাতে পারে, উন্নতির সময় উন্নতিটাকে একটু বাড়াতে পারে, তার একটা লিমিটেশন আছে।
হ্যাঁ সেটা তো অবশ্যই। আচ্ছা আচ্ছা
এই জন্য দেখবে আমাদের শাস্ত্রে কিন্তু যে astrology বইপত্রতে কিন্তু লিখে দেওয়া আছে যে কোনটা কেমন কাজ করে।
আচ্ছা
যেরকম লিখে দেওয়া রয়েছে ধাতু সবচাইতে কম 5% করে, মেটাল মূল মোটামুটি 15 থেকে 20% করে, ঠিক আছে।
আচ্ছা
তারপরে তোমার মূল গেল, ধাতু গেল, তারপরে তোমার সাবস্টিটিউট স্টোন যেগুলো থাকে, ধরো পোখরাজ, পোখরাজ কেউ পড়তে পারছে না, এক্ষেত্রে টোপাজ করলো, এই ধরনের।
আচ্ছা আচ্ছা
বা তুমি এখন যে ক্রিস্টাল করছো এর এফেক্ট কতটা, 25 থেকে হার্ডলি 30%, 30 হয় না, 25%, ধর 30%, ঠিক আছে, এগুলো থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে থাকে হচ্ছে তোমার রত্ন পাথর। এবার রত্ন পাথরের মধ্যে ব্যাপার আছে যে যেই রত্ন পাথরের কথা বইপত্র লেখা সেই রত্ন পাথর তো এখন আমরা পাচ্ছি না,
আচ্ছা, ম্যাক্সিমামই।
জালিমাল একদম। মানে এই ওয়ার্ডটা আমি ইউজ করলাম এই কারণে, কারণ লোকে যাতে সচেতন হয়। 90% ফেক স্টোন বিক্রি হচ্ছে মার্কেটে, এগুলো সব ল্যাবে ট্রিট করা ম্যাক্সিমাম 90%।
আচ্ছা
তার মধ্যে কিছু কিছু পোখরাজ, নীলা, হ্যাঁ, পুরোনো গোমেদ, এগুলো তো তার মধ্যে এক নম্বরে আসে, একদম এক নম্বরে, মানে 90% ফেক, 90%, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
ভালো জিনিস পাওয়াটাই মুশকিল, চুনি নেই মার্কেটে, ভালো মুক্ত নেই মার্কেটে, ঠিক আছে।
ম্যাক্সিমাম ল্যাব গ্রোন।
ল্যাবে তৈরি হচ্ছে, চাষ করছে, চাষ করে তৈরি করছে, ওই যে গুণমান অনেক কমে যায়। না হলে তো বইপত্র লেখা ছিল যে স্টোন রত্নপাথর প্রায় 70% কাজ দিয়ে দেয়, সেটা এখন হচ্ছে না। স্টোন রত্নপাথর পরে তুমি 40 থেকে মেরে কেটে 45, খুব ভালো যদি পড়ো, খুব ভালো যদি পড়ো, 40 থেকে মেরে কেটে 45।
আচ্ছা আচ্ছা
এরপর থেকে যন্ত্র, তাবিজ, কবচ, মাদুলি এবং ঠাকুরের ঈশ্বরের এসে করা, তুমি নিজে থেকে ডাকা, পুজো করা বা তার সাধনা করা, তার এফেক্ট বইপত্র লেখা আছে মোটামুটি ওই আশিপাশি, কিন্তু সেটা পাবে না, কারণ কলিযুগে এই এফেক্ট গুলো অতটা স্ট্রং হবে না।
আচ্ছা
তুমি নিজে তো সুস্থ নয়, তুমি নিজে যে সাধনাটা করবে তুমি তো সাধক নয়, সাধনা করতে মনটাকে তো সাধক বানাতে হবে, সেটা সম্ভব হচ্ছে না। মাধুরী তাবিজ কবচ যা দিচ্ছে কতটা সঠিক দিচ্ছে সন্দেহ, সে পাওয়ারফুল লোক কোথায়? তাহলে আলটিমেটলি না এই প্রতিকারের যে স্ট্যান্ডার্ডটা সেটা নেমে গেছে, সেটা নেমে গেছে।
আচ্ছা
আর টোটকা যদি তুমি কথা বলো, টোটকা কারোর ক্ষেত্রে কাজ করে, কারোর ক্ষেত্রে কাজ করে না, টোটকার কোনো গ্যারান্টি নেই, ঠিক আছে।
আচ্ছা
50% কাজ করতে পারে, 50% কাজ করবে না, তো ওটা বলে লাভ নেই, বুঝতে পেরেছো?
আচ্ছা।
ঠিক আছে দর্শক বন্ধুরা, আপনারা জানতে পারলেন যে ভাগ্যফল কর্মফলের বিষয়টা কি রয়েছে। তার সাথে সাথে উনি অ্যাডিশনাল যেটা করলেন যে কোন রেমেডি কতখানি কি কাজ দেয় সেই বিষয়গুলো জানতে পারলেন। আশা করি এই বিষয় থেকে, এই ভিডিওটা থেকে আপনাদের কোনো কাজে লেগেছে, উপকার পেয়েছেন বা কিছু জানতে পেরেছেন। এই বিষয়ে যদি আরো কিছু জানার থাকে, প্রশ্ন থাকে, কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আর তার সাথে সাথে ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেল এখনো সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন কিন্তু অবশ্যই অ্যালাউ করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।